রাতকালেই রথযাত্রা, কিন্তু অন্যান্য রথযাত্রা থেকে মহিষাদলের রথযাত্রা ভিন্ন নিয়মে পালিত হয়। প্রাচীন রথযাত্রা হিসেবে পুরী ও মাহেশের পরেই নাম রয়েছে মহিষাদল। তবে এবার সেই তালিকায় নতুন করে যুক্ত হয়েছে দীঘা। পুরী ও মাহেশের পাশাপাশি এবার দীঘাতেও রথের আগে ধুমধাম করে পালিত হয় প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। তবে 249 বছরের পুরনো মহিষাদলের রথ স্নানযাত্রা উৎসব পালন করা হয় না, কিন্তু ধুমধাম করে সেখানে রথযাত্রা উৎসব পালিত হয়। মহিষাদলের কেন বা স্নানযাত্রা হয় না? কিভাবে সেখানে পালিত হয় রথযাত্রা উৎসব? কেন মহিষাদলের স্নানযাত্রা হয় না? পূর্ণিমা তিথিতে সব জায়গাতেই রথযাত্রার আগেই জগন্নাথের স্নানযাত্রা উৎসব পালিত হয়, কিন্তু প্রাচীন মহিষাদল রথযাত্রা পালন উৎসব পালিত হয়, কিন্তু স্নানযাত্রা সেখানে হয় না। রাজ পরিবারের বর্তমান সদস্য হরপ্রসাদ গর্গ জানিয়েছেন, তিনি বলেন, অন্যান্য জায়গায় রথের অধিষ্ঠিত দেবতা হিসেবে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা থাকেন, কিন্তু আমাদের রথে অর্থাৎ মহিষাদলের রথের মহিষাদল রাজবাড়ির কুলদেবতা হিসেবে গোপালজি প্রতিষ্ঠিত দেবতা হিসেবে প্রাধান্য পান। তার সঙ্গে যান শুধু জগন্নাথ, তাই আমাদের স্নানযাত্রা হয় না। কিভাবে সেখানে পালিত হয় রথযাত্রা? স্নানযাত্রা না হলেও রথযাত্রার আগের দিন মহিষাদলে অনুষ্ঠিত হয় রথের দড়ির বাঁধন প্রক্রিয়া। অর্থাৎ আজ 26শে জুন সকাল থেকে পালিত হচ্ছে রথের দড়ির বাঁধন প্রক্রিয়া। রাজপরিবারের সদস্য রথের দড়ি বেঁধে রথযাত্রার উদ্বোধন করেন। রথ টেনে নিয়ে যাওয়ার জন্য চারটি দড়ি থাকে, এর মধ্যে একটি মহিষাদলের জন্য সংরক্ষিত থাকে। এরপরে রথযাত্রার দিন রাজা হরপ্রসাদ গর্গ রাজবাড়ি থেকে পালকিতে চড়ে আসেন মহিষাদলের শহীদ বেদিতে। তিনি মহিষাদল রাজপরিবারের বর্তমান সদস্য। তিনি রীতিনীতি মেনে মাঙ্গলিক অনুষ্ঠান পালনের পর প্রথা মেনে রথের রশ্মিতে হাত ছোঁয়ান। তারপর পুণ্যার্থীরা রথ টানা শুরু করেন। মহিষাদলের শহীদ বেদি থেকে রথ যায় গুন্ডিচাবাটি পর্যন্ত, অতিক্রম করে প্রায় 1.5 কিলোমিটার পথ। রথযাত্রা উপলক্ষে গুন্ডিচাবাটিতে বিশাল মেলা বসে যায়। রাজপরিবারের সদস্যরা সারা বৎসর এই রথ দেখভালের দায়িত্বে থাকেন। বর্তমানে রথ উৎসবের দিনগুলিতে মেলার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের সমস্ত খরচ বহন করেন স্থানীয় হলদিয়া মহিষাদল পঞ্চায়েত সমিতির সদস্যরা। এখন শিল্পীরা সকলেই রথের শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত।
এবারে নতুন ছটি চাকা, একটি সারথি তৈরির কাজ চলছে। রথযাত্রার প্রায় এক মাস ধরে চলবে মেলা এবং দ্বিতীয় রথ থেকে উল্টো রথ পর্যন্ত মাসির বাড়িতে থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন রথ কমিটির চেয়ারম্যান তথা এলাকার জনপ্রিয় বিধায়ক তিলক কুমার চক্রবর্তী।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
প্রথমেই সকলকে আগাম রথযাত্রার শুভেচ্ছা জানাচ্ছি। মহিষাদলের রথের বৈশিষ্ট্য, মহিষাদলের রথ গোপালজিউ থাকেন, তার সঙ্গে জগন্নাথ দেব থাকেন। আগামী 27 তারিখ বড় রথ এবং আগামী 5ই জুলাই উল্টো রথ। আগামী 26 তারিখ লেতের উৎসব। সমস্ত ভক্তবৃন্দদেরকে এই উৎসবে অংশগ্রহণ করার জন্য এবং রথের রশ্মি স্পর্শ করে পূর্ণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। মহিষাদলের রথ যাতে সম্পূর্ণ সাফল্যমণ্ডিত হয়, তার জন্য ইতিমধ্যে আমাদের মিটিং হয়েছে, সমস্ত দপ্তরকে নিয়ে মিটিং হয়েছে। ফায়ার থেকে আরম্ভ করে, স্বাস্থ্য দপ্তর থেকে আরম্ভ করে, প্রশাসন থেকে আরম্ভ করে সমস্ত দপ্তরকে নিয়ে মিটিং করা হয়েছে। প্রশাসনিকভাবে পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা থাকবে, ওয়ান ওয়ে থাকবে, গুরুত্বপূর্ণ স্থানগুলোতে সিসি ক্যামেরা থাকবে এবং রথ সড়কে ড্রোন ক্যামেরা থাকবে, যাতে কোনো রকম কোনো দুষ্কৃতীরা কোনো দৌরাত্ম্য না করতে পারে। তার সাথে সাথে স্যানিটেশন ব্যবস্থা, রথ সড়ক পরিষ্কার করার জন্য ক্লিনিং ব্যবস্থা, পিএইচইর মাধ্যমে প্রত্যেকটা জায়গায় গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্থানে পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা এবং বেশ কিছু জায়গায় হেলথ ক্যাম্প করা থাকবে, যাতে কোনো রকম পথচারী বা ভক্তবৃন্দরা অসুবিধায় পড়লে যাতে কোনো চিকিৎসা ক্ষেত্রে অসুবিধা না হয়। অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকবে, ফার্স্ট এডের ব্যবস্থা থাকবে বিভিন্ন জায়গায়। আগামী 29 তারিখ থেকে আগামী 4ঠা জুলাই পর্যন্ত রথ সড়ক মাসি বাড়িতে, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। এক এক দিন বিভিন্ন দূরদর্শন বেতার খ্যাত শিল্পী থাকবে। যেমন প্রথম দিন 29 তারিখ থাকবে অতনু মিশ্র, আগামী 2 তারিখ থাকবে গুরুজিৎ সিং, আগামী 4 তারিখ থাকবে অর্পিতা চক্রবর্তী। তার সঙ্গে বাউল, ছৌ নৃত্য, যাত্রা বিভিন্ন দিনে থাকছে। এছাড়াও মাসি বাড়ির উদ্যোগে রথের দিন অন্তত 50,000 লোককে আমরা পোলাও ভোগ দেবো, যাতে ভক্তবৃন্দরা আসবেন, তারা আমাদের জগন্নাথ এবং গোপালজিউকে প্রসাদ দেখিয়ে আমরা এখানে 50,000 লোককে যাতে পোলাও ভোগ দিতে পারি তার উদ্যোগ গ্রহণ করেছি। এবং উল্টো রথের দিন 50,000 লোককে খিচুড়ি ভোগ দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে মাসিবাড়ির কমিটির পক্ষ থেকে। এই সারা রথ উৎসবে প্রায় লাখো লাখো মানুষ উপস্থিত হয়। বিনোদনের জন্য শোলাবাড়িতে নাগরদোলা থেকে আরম্ভ করে মরণকোয়া থেকে আরম্ভ করে বিভিন্ন মণিহারি দোকান, কাপড়ের দোকান, কাঁঠাল, আম, এখনই গোটা মেলা চত্বর জুড়ে দোকানদানি ভর্তি হয়ে গেছে, বসানোর জায়গা পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এই মেলা এক মাস ধরে চলে, যাতে নির্বিঘ্নে চলে, যার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করার পঞ্চায়েত সমিতি, রাজবাড়ির প্রশাসনের থেকে এবং আমরা সকলে মিলে সুচারুরূপে সেটাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে সুচারুরূপে এটা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।